সরকারি চাকরি না পেলে প্রাইভেট জব তো রয়েছেই, আর প্রাইভেট জব সবাই কিছু না কিছু আমরা পেয়েই যাব। কিন্তু একবার চিন্তা করে দেখুন, আপনার বয়স এবং সুযোগ থাকলেও আপনি কি একবারের জন্য চেষ্টা করবেন না একটি সরকারি চাকরি পেতে? জানি রাজ্য সরকারের অবস্থা এরকম, আজকে চাকরি দিয়ে কালকে আপনার কাছ থেকে চাকরিও ছিনিয়ে নিতে পারে, এটা নিয়ে দ্বিধামত নেই, প্রমাণিত। কারণ আগেকার অনেকেই বলতেন যে সরকারি চাকরি পেয়ে গেলে আর তার চাকরি যায় না। এই তথ্যটি এখন ভুল, কারণ আমরা দেখেছি অনেক রাজ্য সরকারি কর্মীদের চাকরি ছিনিয়ে নেওয়া হয়েছে দুর্নীতির অভিযোগে। কিন্তু আজকে যে চাকরির কথাটা বলবো সেটা সুপ্রিম কোর্টের অর্ডার, রাজ্য সরকার তাতে কিচ্ছু করতে পারবে না। চাকরি পেলে এই চাকরি আপনার থাকবে। তাই জীবনের শেষ বছরটাকে একবার একবার সুযোগ নিয়ে দেখবেন নাকি? প্রাইভেট জব তো রয়েছেই, এই সরকারি সুযোগ, সরকারি চাকরির সুযোগ হয়তো আপনার চিন্তা ভাবনাকেই বদলে দেবে। তবে এক বছর সময় আপনাকে নিতে হবে না, মাত্র 2 মাস সময় আপনি দিতে পারবেন। ছেড়ে দিন, 2 মাস লাগবে না, 1.5 মাস সময় আপনি নিজের জন্য সময় দিতে পারবেন তো? তাহলে চিন্তা না করে এই যে বিষয়টি আজকে দেখাবো বা যে সরকারি চাকরির কথাটি বলবো, সেটা আপনারা একটু মন দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আমি সুমিত স্যার, অনেকদিন পর আপনাদের এই চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি এবং আজকে একটি গভর্নমেন্ট জব বা গভর্নমেন্ট জবের বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি। যে গভর্নমেন্ট জবের বয়স 18 থেকে 40 বছর, মাধ্যমিক যোগ্যতা হলেই আপনি এই চাকরির পরীক্ষায় বসতে পারবেন এবং শুধু তাই নয়, এই পোস্টিংটা আপনার বাড়ির সামনেই থাকবে যদি আপনি সেই জায়গাটাকে চুজ করেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি, যেখানে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা আপনাদের সঙ্গে করব। আমি যে চাকরির কথাটি বলছি সেটি হচ্ছে স্কুলের চাকরি, অর্থাৎ স্কুলে ক্লারিক্যাল পোস্ট এবং গ্রুপ ডি পোস্টের চাকরি। শুনে অবজ্ঞা করবেন না, কারণ এটা স্কুলের চাকরি, তাই আপনার ওয়ার্কিং টাইম হচ্ছে মাত্র 6 থেকে 7 ঘন্টা এবং প্রচুর ছুটি, কারণ রাজ্য সরকারের সব থেকে বেশি ছুটি এই চাকরিতেই রয়েছে। শুধু এখানেই শেষ নয়, এই চাকরিটায় টোটাল ভ্যাকেন্সি 8477, যেটি 10 বছর পরে আসছে। যারা ইংরেজিতে ভয় পান তাদের জন্য এই চাকরিতে বিশেষ সুযোগ আছে। চলুন এবার আমরা বিস্তারিত আলোচনাটা সেরে ফেলি।
তো প্রথমেই আমি আগে এজ লিমিটটা দেখাবো। আপনি যদি অফিসিয়াল ওয়েবসাইটে যান, অফিসিয়াল ওয়েবসাইটটা একটু বলে রাখি, www.westbengalssc.com, এই ওয়েবসাইটে গেলেই আপনি এর সম্পূর্ণ নোটিফিকেশনটি দেখতে পাবেন, যার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়েছে। ফর্ম ফিল আপ চলবে ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত, পরীক্ষা কিন্তু জানুয়ারি মাসে। তাই বলেছি 1.5 মাস সময় আপনি একটু আপনার জন্য দিয়ে দেখুনই না, যদি সরকারি চাকরিটা হয়ে যায় এর পাশাপাশি আপনি অনেক কিছু কাজ করতে পারবেন, কারণ এই চাকরিটাতে আপনার হেডেক নেওয়ার প্রয়োজন নেই। এই চাকরিতে আপনাকে 10 ঘন্টা সময় দিতে হবে না, এই চাকরিতে আপনাকে ওভারটাইম দিতে হবে না, এই চাকরিতে আপনার বস আপনাকে বলবে না কাজটা হলো না কেন। আর এই চাকরিতে যখন রাজ্য সরকারের অন্যান্য কর্মচারীরা ডিউটিতে যাবেন তখন আপনি নিশ্চিন্তে ঘুরবেন, নিশ্চিন্তে আপনি বাড়ির পাশে থাকবেন, বাড়িতে থাকবেন আপনি, সেরকমই একটি চাকরি। শুনুন, দেখুন বয়সটা, বয়স হচ্ছে জেনারেল ক্যান্ডিডেট যারা, তারা হচ্ছে এই বয়স 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত পরীক্ষা দিতে পারবে। এবং এই বয়সটা ক্যালকুলেট করতে হবে 1 জানুয়ারি 2025-এর হিসাবে, ঠিক আছে? যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু সরকারের রুলস অনুসারে 5 বছর ছাড় পাবেন, মানে 18 থেকে একদম 45 বছর বয়স পর্যন্ত আপনারা পরীক্ষায় বসতে পারবেন। যারা ওবিসি ক্যান্ডিডেট তারা সরকারের নর্মস অনুসারে 3 বছর ছাড় পাবেন, মানে 43 বছর বয়স পর্যন্ত। এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তারা 8 বছর এক্সট্রা আপনি পাবেন, অর্থাৎ 48 বছর বয়স পর্যন্ত আপনি পরীক্ষায় বসবেন। বোঝা গেল? তবে এই বয়সটা আপনি ক্যালকুলেট করবেন 1 জানুয়ারি 2025-এর হিসাব করে। হলো। এবার যারা গ্রুপ ডি বা কর্মী হিসাবে কাজ করতে চাইছেন বা করবেন, তাদের ক্ষেত্রে বয়স কিন্তু একই রয়েছে, অর্থাৎ যা গ্রুপ সি তাই গ্রুপ ডি। আসি কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশন যারা ক্লারিক্যাল পোস্টের জন্য রয়েছে তাদের কোয়ালিফিকেশন হচ্ছে একদম মাধ্যমিক পাস। ব্যাস, আপনি মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পান, সেকেন্ড ডিভিশন পান, থার্ড ডিভিশন পান, কোনো অসুবিধা নেই, শুধুমাত্র আপনাকে কোয়ালিফাই করলেই হবে। যারা গ্রুপ ডির পরীক্ষা দেবেন তাদের শুধুমাত্র 8 পাস হলেই হবে, 8 পাস সার্টিফিকেট থাকলেই হবে। যদি আপনার 8 পাস সার্টিফিকেট না থাকে কোনো অসুবিধা নেই, আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে আপনি মাধ্যমিক পাশের সার্টিফিকেট দিয়েও আপনি কিন্তু গ্রুপ ডির ফর্মটা ফিল আপ করতে পারবেন, কোনো অসুবিধা তাতে কিন্তু নেই। তাই গ্রুপ সি এবং গ্রুপ ডি মাধ্যমিক পাস হলেই আপনি কিন্তু বসতে পারবেন। ক্লিয়ার? এবার আমি আসি পরেরটাতে। কতগুলো ভ্যাকেন্সি জারি হয়েছে আপনাকে একটু বলে দিই। ক্লারিক্যাল পোস্টের জন্য টোটাল ভ্যাকেন্সি ডিক্লিয়ার হয়েছে 2989 জন। গ্রুপ ডির কর্মীর ক্ষেত্রে 5488টা পোস্ট ভ্যাকেন্সি ডিক্লিয়ার হয়েছে, তার মানে 8477টা আমাদের কিন্তু সিট রয়েছে আপাতত, পরবর্তীকালে এই সংখ্যা কিন্তু বাড়বে। ঠিক আছে, যেমন এসএলএসটির ক্ষেত্রে কিছুটা বাড়ানো হলো, আপনাদের ক্ষেত্রেও বোধহয় বেড়ে যাবে।
এই যে আপনি দেখলেন পোস্টগুলো, এই পোস্টগুলো আপনি কিন্তু ইচ্ছে করলে দুটো পরীক্ষারই ফর্ম ফিল আপ করতে পারেন। অর্থাৎ গ্রুপ সির জন্য আপনি ফর্ম ফিল আপ করতে পারেন, গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করতে পারেন। অর্থাৎ একজন ক্যান্ডিডেট দুটো পরীক্ষার জন্যই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারে, কোনো রকম অসুবিধা তাতে কিন্তু হবার কথা নেই। ওকে, নেক্সট এবার আপনাকে বলি, এই যে ফর্ম ফিল আপ এর ডেটটা আপনাকে দেখিয়ে দিই। দেখুন, ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে 3 নভেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। লাস্ট ক্লোজিং ডেট হচ্ছে 3 ডিসেম্বর, তার মানে হাতে আপনার এখনো সময় আছে, আপনি ফর্ম ফিল আপ করতে পারেন। ফর্ম ফিল আপের জন্য আপনাকে টাকা দিতে হবে। গ্রুপ সির জন্য যারা জেনারেল ক্যান্ডিডেট, ওবিসি ক্যান্ডিডেট এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট, তাদের জন্য 400 টাকা করে ফিস দিতে হবে প্রত্যেকটা ফর্মের ক্ষেত্রে। মানে আপনি যদি গ্রুপ সির জন্য ফিল আপ করেন তাহলে 400, গ্রুপ ডির জন্য ফিল আপ করলে আবার 400, মানে টোটাল একজন ক্যান্ডিডেট যদি দুটো পরীক্ষার জন্য ফিল আপ করে তাহলে তার 800 টাকা লাগছে। কিন্তু এসসি, এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের জন্য এত টাকা লাগছে না, তার ফিস হয়ে যাচ্ছে 150 টাকা। অর্থাৎ একজন ক্যান্ডিডেট যদি দুটো পরীক্ষারই ফিল আপ করে তাহলে তার 300 টাকা লাগছে, আর একটা করলে 150 টাকা লাগছে। বোঝা গেল? এবার আমরা বলি পরীক্ষার তো বললাম, তো আপনাকে প্যাটার্নটা কি আছে। আচ্ছা, প্যাটার্নটা দেখার আগে স্যালারিটার সম্পর্কেও আপনাকে একবার জানিয়ে রাখি। WBSSC এর ক্লারিক্যাল পোস্টের জন্য এই যে স্যালারিটা রয়েছে ইন হ্যান্ড আপনি কিন্তু পেয়ে যাবেন 22,700 থেকে 26,000 পর্যন্ত আপনার স্যালারি। এটা হচ্ছে আমাদের ক্লারিক্যাল পোস্টের কাজ। ক্লারিক্যাল পোস্টের কাজটা কি করতে হয়? ক্লারিক্যাল পোস্টের কাজ হচ্ছে স্কুল পরিচালনা করতে গেলে অফিসে বসে যে কাজটা আপনাকে করতে হবে, অ্যাডমিশন, মেল করা, ঠিক আছে, অর্থাৎ কোনো অফিসিয়াল যে ডিউটিগুলো রয়েছে সেগুলো আপনাকে কিন্তু করতে হবে, ঠিক আছে। নেক্সট গ্রুপ ডির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে ইন হ্যান্ড স্যালারি হচ্ছে 20,000 টাকা। এবং গ্রুপ ডির কর্মীর কাজ কি? গ্রুপ সি কর্মীকে হেল্প করা, ঠিক আছে। তো এই কাজটা হচ্ছে আমাদের স্কুলের, কোনো স্কুলের বাইরে কিন্তু কোনো কাজ নেই, ঠিক আছে। নেক্সট এবার হচ্ছে পরীক্ষার প্যাটার্নে আসে। পরীক্ষার ক্ষেত্রে গ্রুপ সির পরীক্ষা এবং গ্রুপ ডির পরীক্ষা কত নম্বরের হয়? গ্রুপ সি বা ক্লারিক্যাল পোস্টের জন্য আপনাকে টোটাল 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। 100-র মধ্যে 60 নম্বর হবে আপনার লিখিত পরীক্ষা। কিন্তু গ্রুপ ডির ক্ষেত্রে গেলে আপনি টোটাল 50 নম্বরের পরীক্ষা দেবেন, লিখিত পরীক্ষা হবে তার মধ্যে 40 নম্বরের, ঠিক আছে। তাহলে গ্রুপ সির ক্ষেত্রে লিখিত পরীক্ষা 60 নম্বরের, তার সঙ্গে আপনার একাডেমিক স্কোর কত আছে সেটা যুক্ত হবে। কোনো বিএড, ডিএলএড এই সমস্ত ডিগ্রি কিন্তু লাগবে না। কম্পিউটার টেস্ট 15 নম্বর, এখানে শুধুমাত্র আপনাকে টাইপ করতে হবে, আর কোনো কিছু কাজ নেই। সামনে আপনাকে মেশিনে খুলে দেওয়া হবে একটা প্যাসেজ, সেখান থেকে দেখে আপনি খালি টাইপ করবেন, ঠিক আছে। ইন্টারভিউয়ের জন্য 10 নম্বর আপনাকে এখানে দেওয়া হবে, ঠিক আছে। কোনো রকম পড়ানো বা শোনা মানে পড়ানোর কোনো কিছু ব্যাপার নেই, শুধুমাত্র গিয়ে আপনি ইন্টারভিউ দেবেন ক্লারিক্যাল পোস্টের জন্য, কোনো বিএড ডিএলএড কিচ্ছু লাগবে না এর জন্য।
লিখিত পরীক্ষার গ্রুপ ডির ক্ষেত্রে টোটাল 40 নম্বরের হবে, ইন্টারভিউ হয়ে যাবে এর মধ্যে 5 নম্বরের। এবার এই যে লিখিত পরীক্ষা, এর মধ্যে আমাদের কি কি থাকে আমরা একবার দেখিয়ে দিই। লিখিত পরীক্ষা যদি গ্রুপ সি বা ক্লারিক্যাল পোস্টের জন্য দেখি তাহলে জিকে থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, ম্যাথ থাকবে, ইংলিশ থাকবে। প্রত্যেকটা ইউনিট থেকে 15 নম্বর করে আমাদের কিন্তু প্রশ্ন হবে, ঠিক আছে। এখানে সব থেকে বড় কথা কোনো নেগেটিভ মার্কস নেই, মাল্টিপল চয়েসের কোশ্চেন হবে, ঠিক আছে। অফলাইনে আপনার পরীক্ষা হবে, এমসিকিউ টাইপের, ওএমআর শিটে আপনি খালি গোল করবেন, কোনো ভুলের জন্য কোনো নেগেটিভ মার্কস নেই। সুতরাং আপনি মন খুলে আপনি ভালো করে বুঝে প্রশ্নগুলো করতে পারেন। কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, ম্যাথমেটিক্স এবং ইংলিশ, এটা হচ্ছে গ্রুপ সির প্রশ্ন। কিন্তু গ্রুপ ডিতে গেলে আপনাকে ইংলিশ কিন্তু পড়তে হবে না, মানে যারা ইংলিশে ভয় পায় তারা ইংলিশ কিন্তু পড়ার কোনো সিলেবাসেই নেই। দেখতেই পাচ্ছেন গ্রুপ ডির syllabus জিকে থাকবে, সিএ থাকবে, ম্যাথ থাকবে, ঠিক আছে। এবং এই তিনটে মিলিয়ে আপনার কিন্তু 40 নম্বরের পরীক্ষা হবে। এই যে প্যাটার্নটা আপনাকে বললাম এটা হচ্ছে কারেন্ট প্যাটার্ন। এই প্যাটার্নে আপনাকে কি করতে হবে, আপনাকে কিন্তু রেডি হতে হবে। তাহলে বুঝতেই পারছেন। এবং এই ক্ষেত্রে আপনার পোস্ট কোথায় থাকবে, আপনি যেখানে চুজ করবেন, যে রিজিয়নটা আপনি চুজ করবেন সেখানে আপনার পরীক্ষার সিট পড়বে, সেখানে আপনি যদি সিট ফিল করে থাকেন তাহলে সেখানেই আপনার কিন্তু চাকরি হবে, অর্থাৎ বাড়ির পাশে আপনার চাকরি হবে। আর আগেই বললাম এটা রাজ্য সরকার আপনার কাছ থেকে চাকরি ছিনিয়ে নিতে পারবে না, কারণ এটা সুপ্রিম কোর্টের অর্ডার মেনে সেই রকম ভাবে এসএসসি পরীক্ষা নিচ্ছে, যেখানে আপনার চাকরি চলে যাবার কোনো ভয় নেই। কারণ রাজ্য সরকার হলে চিন্তার একটা বিষয় থেকেই যেত, কিন্তু এটা রাজ্য সরকার শুধুমাত্র পরীক্ষা নিচ্ছে, মেন হস্তক্ষেপ কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডারে হচ্ছে। তাই এই চাকরিটা আপনার জন্য হয়তো সুইটেবল হতে পারে। যদি আপনি লাস্ট বারের মতো একটি গভর্নমেন্ট জবের চিন্তা ভাবনা করে থাকেন তাহলে কিন্তু এই ব্যাচটা আপনার, মানে এই চাকরিটা আপনার জন্য বেস্ট। এরপরে তো প্রাইভেট জব আছেই, সরকারি চাকরি না পেলে আপনি প্রাইভেট জব পাবেন, কিন্তু এই চাকরিটা আর 2 মাস পরে আপনাকে বলা হবে না, বা এই চাকরিটা আবার কবে আসবে সেটা আমরা কেউ জানি না। তাই একবার নিজে চেষ্টা করে দেখবেন নাকি যে এই চাকরিটা যদি আপনি পেয়ে যান তাহলে তো হয়েই গেল। আর এর সঙ্গে সঙ্গে আপনি অনেক কাজও করতে পারবেন, কারণ বাড়ির পাশে পোস্টিং, বাড়ি থেকে গিয়ে চাকরি করে একদম ফিরে চলে আসতে পারবেন, কোনো চাপ নেই। তাহলে একবার চেষ্টাটা করে দেখুন। আর এই চেষ্টার জন্য আমি একদম বলবো আমাদের ফ্রি ক্লাস, আপনি অনেকদিন পড়াশোনা ছেড়ে দিয়েছেন, কিভাবে আপনি পড়াশোনা তৈরি করবেন, তাই না? এটা নিয়ে আপনার একটা বড় চিন্তা আপনার কাছে আসবে। তো আমি বলবো আপনারা ফ্রি ক্লাসটা অন্তত করুন। আর এই ফ্রি ক্লাসটার মধ্যে আমি সেই ক্লাসের নোট আপনাদের কিন্তু প্রোভাইডও করে দিই ফ্রিতে সম্পূর্ণ। আপনি ক্লাসটা করে দেখুন। সোম থেকে শুক্রবার প্রত্যেকদিন সকাল 9টায় যদি আপনি অ্যাভেলেবেল থাকেন তাহলে অবশ্যই ক্লাসটা করুন, না হলে গ্রুপে থাকুন, আমি ক্লাসের পিডিএফ দিয়ে দিচ্ছি, পরে ক্লাসের লিঙ্ক থেকে আপনি রেকর্ডেড ভিডিওটা দেখে নিন, সেটাও হবে, কারণ জানি আপনি অন্য কাজের সঙ্গেও হয়তো জড়িত থাকেন। তো চেষ্টা করবেন সকাল 9টার যাতে ক্লাসটা করা যায়।
ক্লাসের গ্রুপে যারা জয়েন্ট হতে ইচ্ছুক তারা জাস্ট একটা আমাকে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠান। নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনারা একটু নোট ডাউন করুন। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। নাম্বারটা বলি 8013492626। এই নাম্বারে জাস্ট আপনি একটা হাই লিখে পাঠান, তাহলেই আপনি আমাদের WBSSC যে গ্রুপ সি গ্রুপ ডির যে ফ্রি ক্লাসটার লিঙ্ক আছে, গ্রুপের লিঙ্ক, সেটা আপনার কাছে চলে যাবে। আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করে খালি গ্রুপে থাকুন। আমি প্রত্যেকদিন আপনাকে ক্লাসের মানে লিঙ্ক সকাল 9টার আগেই প্রোভাইড করে দেবো, রাতের মধ্যে আমি আপনাকে ক্লাসের পিডিএফটাও সেখানে দিয়ে দেবো। তাই মনে রাখবেন, লাস্ট সুযোগটুকু হয়তো আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতেই যথেষ্ট। আর আমাদের কাছে একটি পেইড ব্যাচও আছে, যদি আপনি মনে করেন ফ্রি ক্লাস নিয়ে আপনার হয়ে যাচ্ছে, কারণ ফ্রি ক্লাসে আমরা অনেক ভালো ভালো কন্টেন্ট দিই। যদি আপনার মনে হয় ফ্রি ক্লাস আপনার জন্য এনাফ, তাহলে পেইড ব্যাচে আসার দরকার নেই। আর যদি মনে করেন যে না, আমি পেইড ব্যাচে আসতে চাই, তারা কিন্তু এই পেইড ব্যাচটা নিতে পারেন, কারণ এই পেইড ব্যাচের ক্লাস কিন্তু আগামীকাল থেকে আমাদের শুরু হচ্ছে। যেই পেইড ব্যাচে আমরা কি পাচ্ছি, যেই পেইড ব্যাচে আমরা ভর্তি হলে তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু পেয়ে যাব টোটাল কতগুলো ব্যাচ, আমরা টোটাল কিন্তু পেয়ে যাব 6টা ব্যাচের সম্পূর্ণ কিছু। অর্থাৎ কি কি আছে, এক হচ্ছে টাইপ মাস্টার্স রয়েছে, এক নম্বর রয়েছে টাইপ মাস্টার্সের ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে রয়েছে। একটি কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সম্পূর্ণ ফ্রিতে আপনাদের জন্য দেওয়া হয়েছে এই ব্যাচে। একটি স্মার্ট স্টাডির ব্যাচ আপনাকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে। 10,000 MCQ এর ব্যাচ এখানে ফ্রিতে আপনার জন্য যাচ্ছে এবং 195টা মক টেস্টের পাশাপাশি জেনকম ইবুক কিট আপনাদের জন্য ফ্রিতে কিন্তু রয়েছে। হ্যাঁ, এই 6টা ব্যাচই আপনাদের জন্য ফ্রিতে রয়েছে। এবং এই ফ্রিতে এই ব্যাচটার মূল্য কত নির্ধারিত হয়েছে সেটাও বলি, সেটা হচ্ছে 1038 টাকা মাত্র, ঠিক আছে। এবং এই ফ্রিতে ফ্রি জিনিসগুলো পাওয়ার জন্য আপনাকে একটা কুপন কোডও ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে Y368। এই কুপন কোডটা আপনাকে ব্যবহার করতে হবে। তাই আপনি আগে ফ্রি ক্লাসটা করুন, ফ্রি পিডিএফ গুলো দেখুন, যদি আপনার ক্ষেত্রে সুইটেবল হয় তাহলে আপনি ওইভাবেই পড়াশোনা করুন, না হলে আপনি প্রয়োজন মনে করলে আপনি ব্যাচে আসতে পারেন। তো আমি দুটো কথাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো একবার সুযোগটা নিয়েই দেখুন, কারণ বারবার কিন্তু এই সুযোগটা আসে না। আর সব থেকে বড় কথা, এটা যদি সরকারের উদ্যোগে হতো তাহলে হয়তো আমি এই বিষয় নিয়ে আপনাদের এই চ্যানেলে বলতে আসতাম না। সরকার পরীক্ষাটাই শুধুমাত্র নিচ্ছে, ডিসিশনটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে হবে। সুতরাং এখান থেকে আপনার চাকরি যাবার কোনো ভয় কিন্তু থাকবে না। তো এবার আপনারা চিন্তা করবেন। তো যারা যারা ভিডিওটি দেখলেন একটু শেয়ার করে দেবেন আপনাদের গ্রুপে যদি কেউ থাকেন এরকম। এবং তার পাশাপাশি অবশ্যই সোম থেকে শুক্র সকাল 9টার যে ক্লাসটি রয়েছে আমাদের আড্ডা 247 বেঙ্গলি ইউটিউব চ্যানেলে, সেই ক্লাসটা কিন্তু আপনারা দেখতে পারেন, ঠিক আছে? তো আজকে এইটুক পর্যন্তই রাখছি। অনেকটা মূল্যবান সময় দেওয়ার জন্য, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। যারা যারা ভিডিওটি দেখলেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের সঙ্গে আশা রাখবো আপনাদের প্রত্যেকের সঙ্গে দেখা হবে আমার সোম থেকে শুক্রবার সকাল 9টার ইউটিউব ক্লাসে। ধন্যবাদ।